সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের 30 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সালাতুল ইসরাক, ইসরাক অর্থ উদয়, প্রভাত বা সকাল। ইসরাকের নামাজ হলো প্রভাতের বা সকালের নামাজ। সূর্যোদয়ের পর যে সালাত আদায় করা হয় তাকে ইসরাকের নামাজ বলে। হাদিসে এই সালাতকে সালাতুদ দুয়াহ বলা হয়েছে। সালাতুল ইসরাক বা ইসরাকের নামাজ আদায় করা সুন্নাতে গায়বে মুহাক্কাদা, অর্থাৎ আদায় করলে সওয়াব পাওয়া যায়, আদায় না করলে কোনো গুনাহ হয় না। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে নিজেরা বুঝতে পারবে। দেখো এখানে একটি কাজ রয়েছে, সালাত অনুশীলন। প্রিয় শিক্ষার্থী, তুমি আজকের আলোচনা থেকে সালাত সম্পর্কে যে ধারণা লাভ করেছে সে অনুযায়ী বাড়িতে চর্চা বা অনুশীলন করবে। এখন দেখো, এখন এর সরাসরি উত্তরে চলে আসে। আল্লাহর প্রতি আনুগত্য, সালাত মুসলিমদের আল্লাহর প্রতি তাদের আনুগত্য বা সমর্পণ প্রকাশ করার একটি উপায়। এটি দেখায় যে তারা আল্লাহর ইচ্ছা বা নির্দেশনাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। আর্থিক পরিশুদ্ধি, সালাত ব্যক্তিকে পাপ থেকে দূরে রাখতে এবং আর্থিক পরিশুদ্ধি অর্জনে সহায়তা করে। প্রতিদিন নিয়মিত সালাত আদায় করার ব্যক্তি মনে ধারাবাহিকভাবে আল্লাহর প্রতি ভয় বা ভক্তি বজায় রাখে। সামাজিক বন্ধন, জামাতে সালাত মুসলিম সমাজে একতা এবং ভ্রাতৃত্ববোধ উন্নতি করে। এটি সমাজের সর্বস্তরের মানুষকে একসাথে নিয়ে আসে এবং সামাজিক সম্প্রীতি এবং সমতা প্রচার করে। ধৈর্য ও নিয়মানুবর্তিতা, নিয়মিত সালাত আদায় করা ধৈর্য এবং সময়ের প্রতি শ্রদ্ধা শেখায়। এটি ব্যক্তিগত জীবনে নিয়মানুবর্তিতা এবং সংগঠনের গুণাবলী বিকাশে সহায়তা করে। মানসিক এবং শারীরিক স্বাস্থ্য, সালাতের বিভিন্ন আসন এবং শারীরিক গতিবিধি শারীরিক স্বাস্থ্য উন্নতির পাশাপাশি মানসিক শান্তি ফোকাস বৃদ্ধি করে। দৈনন্দিন জীবনে স্মরণ, সালাত মুসলিমদের দৈনন্দিন জীবনে আল্লাহর প্রতি সচেতনতা রাখতে সাহায্য করে, যাতে তারা তার নির্দেশনা অনুযায়ী আচরণ করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.